এই ভিডিওতে আমরা HTML structure এবং ট্যাগ সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তার জন্য সরাসরি আমরা VS কোডে চলে আসি। এখানে আমি ওপেন ফোল্ডারে ক্লিক করে আমাদের যে ফোল্ডারে আমরা কাজ করব সেটাকে সিলেক্ট করে নিব। আমি আগেই ict নামের একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছিলাম, যেখানে আমি যাবতীয় কাজগুলো করব। আমি এই ফোল্ডারটা ওপেন করে নিলাম। এখন আমি HTML একটা ফাইল ক্রিয়েট করে নিচ্ছি index.html নামে। HTML file create করার ক্ষেত্রে সাধারণত আমরা .html বা .htm এই এক্সটেনশন ব্যবহার করে ফাইল ক্রিয়েট করে থাকি। আমরা দেখতে পাচ্ছি ফাইল ক্রিয়েট করার সাথে সাথে এটা HTML এর যে আইকন বা লোগো আছে সেটাকে পেয়ে গিয়েছে। এটা একটা এক্সটেনশনের জন্য হয়ে থাকে। আপাতত আপনাদের এসব নিয়ে খুব একটা ভাবার কিছু নেই। আমরা একটা বেসিক টেমপ্লেট জেনারেট করে নিচ্ছি HTML নিয়ে। যেহেতু আমরা কোড এডিটর ব্যবহার করছি, আমাদেরকে পুরোটা টাইপ করার দরকার নেই। আমরা এক্সক্লেমেশন দিয়ে তারপর আমরা যদি এন্টার দিই তাহলে আমাদের HTML এর একটা টেমপ্লেট জেনারেট হয়ে যাবে। এখন এটাকে যদি আমরা রান করার চেষ্টা করি, রান করতে হলে প্রথমে আমাদেরকে লাইভ সার্ভার নামের একটা এক্সটেনশন ইনস্টল করে নিতে হবে। আমি লাইভ সার্ভার লিখে সার্চ করছি, এখানে চলে এসেছে। আমরা এখন এটা ইনস্টল করে নেব। এটা ইনস্টল হয়ে গিয়েছে। আমরা এখন এটাকে লাইভ সার্ভারের মাধ্যমে, এখানে আমরা দেখতে পাচ্ছি ওপেন উইথ লাইভ সার্ভার নামের একটা অপশন চলে এসেছে। এটার মাধ্যমে আমরা জাস্ট আমাদের ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়েবসাইটটা ওপেন হয়ে গিয়েছে। এখানে আমরা এখন একটু বোঝার চেষ্টা করি এই টেমপ্লেটটা মূলত কি বলা আছে। এখানে প্রথমেই রয়েছে ডক টাইপ HTML। এটা ডিফাইন করে দিচ্ছে যে আপনার এই পুরো ওয়েবসাইটটাতে আপনি HTML5 ব্যবহার করছেন, অর্থাৎ এটা আপনার ব্রাউজারকে বলে দিচ্ছে। তারপরে এখানে হচ্ছে HTML tag, এটা হচ্ছে স্টার্টিং HTML tag. আর এই যে 11 নম্বর লাইন, অর্থাৎ একেবারে শেষে রয়েছে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে তারপর স্ল্যাশ HTML, এটা হচ্ছে ক্লোজিং HTML tag. এখান থেকে HTML ট্যাগটা শুরু হচ্ছে এবং এখান থেকে শেষ হচ্ছে। এর মাঝখানে আপনার ওয়েবসাইটের যাবতীয় জিনিসপত্রগুলো থাকবে। HTML ট্যাগের ভেতরে রয়েছে প্রথমে আসবে হেড ট্যাগ। এই হেড ট্যাগের মধ্যে আপনার যাবতীয় মেটা ট্যাগ, অর্থাৎ আপনার ক্যারেক্টার এনকোডিং রিলেটেড ইনফরমেশন বা বিভিন্ন ধরনের লিঙ্ক, টাইটেল, এই ধরনের জিনিসপত্রগুলো মূলত আপনার এই হেড ট্যাগের মাঝখানে থাকবে। এখানে রয়েছে বডি ট্যাগ। এখানে বডি ট্যাগ শুরু হচ্ছে এবং এখানে শেষ হচ্ছে। এই বডি ট্যাগের মাঝখানে আপনার ওয়েবসাইটের যাবতীয় কন্টেন্ট থাকবে, যেই জিনিসগুলো মূলত আপনি আপনার ওয়েবসাইটে বা ওয়েব পেজগুলোতে দেখাবেন। এখন দেখা যাক হেড ট্যাগের মাঝে কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মেটা ট্যাগ। এই মেটা ট্যাগের মাধ্যমে আপনি ক্যারেক্টার এনকোডিংটাকে ডিফাইন করে দিতে পারেন, রেসপন্সিভনেস সেটাকে ডিফাইন করে দিতে পারেন। এছাড়াও রয়েছে একটা টাইটেল ট্যাগ। এই টাইটেল ট্যাগের কাজ কি? আমরা যদি আমাদের ব্রাউজারে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ডকুমেন্ট, এখানে দেখতে পাচ্ছি ডকুমেন্ট, এটাকে বলা হচ্ছে টাইটেল। এই যে দেখেন আপনি টাইটেল ট্যাগের মাঝখানে ডকুমেন্ট ব্যবহার করেছেন, তাই আমরা এখানে দেখতে পাচ্ছি ডকুমেন্ট।
আমি যদি এখানে এটাকে পরিবর্তন করে অন্য কোনো কিছু লিখে দিই, যেমন ict content, এখন যদি আমি ব্রাউজারে আসি আমি দেখতে পাবো এখানে এটা পরিবর্তন হয়ে গিয়েছে ict content নামে। অর্থাৎ আপনি এই টাইটেলে যা দিবেন আপনার ওয়েবসাইটের টাইটেলও সেটাই দেখাবে। এই যে আমরা এতক্ষণ যাবৎ শুনলাম যে ট্যাগ, যেমন html tag, head tag, এই ট্যাগ আসলে কি? ট্যাগ হচ্ছে মূলত আপনার ওয়েবসাইটের কন্টেন্ট এবং এলিমেন্টগুলোকে নির্দেশ করে। আমি এখানে যদি পি নামে একটা ট্যাগ নেই, এখানে আমি কিছু টেক্সট দিতে চাচ্ছি, যেমন লরেম 5। লরেম হচ্ছে মূলত ভিএস কোডের একটা টেক্সট জেনারেটর। এখানে আপনি লরেম লিখে 5, এখানে যদি আপনি 5 লিখে দেন, দেখেন 5টা ওয়ার্ড জেনারেট করে দিয়েছে। অর্থাৎ আপনি যত নাম্বার দিবেন সেই অনুযায়ী আপনাকে ওয়ার্ড হিসেবে সেন্টেন্স জেনারেট করে দেবে, অর্থাৎ কিছু টেক্সট আপনাকে দিয়ে দিবে অটো। এটা যদি আমরা ব্রাউজারে দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্যারাগ্রাফ ট্যাগটা চলে এসেছে, অর্থাৎ যে টেক্সটগুলো আছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু প্যারাগ্রাফ ট্যাগ পি ট্যাগ লিখছি, এটা কিন্তু আমরা আমাদের ব্রাউজারে দেখতে পাবো না। আমরা এই যে ট্যাগের আন্ডারে থাকা যাবতীয় কন্টেন্ট, এই জিনিসগুলোকে আমরা মূলত আমাদের ওয়েবসাইটে দেখতে পাবো। এই হচ্ছে ট্যাগ। এই যে এখান থেকে পি ট্যাগ, অ্যাঙ্গেল ব্র্যাকেট মাঝখানে পি, এই অংশটুকুকে বলা হচ্ছে স্টার্টিং পি ট্যাগ। তারপরে রয়েছে অ্যাঙ্গেল ব্র্যাকেট স্ল্যাশ পি, এইটুকুকে বলা হচ্ছে ক্লোজিং পি ট্যাগ। অর্থাৎ আপনার ট্যাগের ক্ষেত্রে স্টার্টিং একটা ট্যাগ থাকবে এবং ক্লোজিং একটা ট্যাগ থাকবে, এই পুরোটা মিলে হচ্ছে আপনার এই পি ট্যাগ গঠিত। কিন্তু অনেক সময় দেখবেন কিছু কিছু ট্যাগ এই যে ক্লোজিং অর্থাৎ স্ল্যাশ দেওয়া অংশটুকু থাকবে না। যেমন আমরা যদি একটু দেখার চেষ্টা করি HR, এটার কাজ কি? এটা যদি আমরা একটু ব্রাউজারে দেখি, এখন এখানে দেখতে পাচ্ছেন একটা হরাইজন্টাল বারের মতো চলে এসেছে। এই যে HR অর্থাৎ হরাইজন্টাল রুল, এটার শর্ট ফর্ম হচ্ছে HR। এর মাধ্যমে এই ট্যাগটাকে প্রকাশ করা হয়ে থাকে। এটাতে কিন্তু কোনো ধরনের কোনো স্ল্যাশ অর্থাৎ ক্লোজিং ট্যাগ নেই, তাই এটাকে বলা হচ্ছে সেলফ ক্লোজিং বা আনপেয়ার্ড ট্যাগ। ট্যাগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, পেয়ার ট্যাগ এবং আনপেয়ার্ড ট্যাগ। এই যে পি ট্যাগ দেখতে পাচ্ছেন, স্টার্টিং এবং ক্লোজিং দুইটাই আছে, এদেরকে বলা হচ্ছে পি ট্যাগ, পেয়ার ট্যাগ। আবার এই যে দেখতে পাচ্ছেন কোনো ক্লোজিং ট্যাগ নেই, সেটাকে বলা হচ্ছে সেলফ ক্লোজিং ট্যাগ বা আনপেয়ার ট্যাগ। এছাড়াও আরও বেশ কয়েক ধরনের ট্যাগ রয়েছে, সেগুলো আমরা একটু পরেই জানতে পারবো। এই ছিল মূলত আমাদের স্ট্রাকচার সম্পর্কে কিছুটা ধারণা। আমরা এখন আমাদের স্লাইডে চলে আসি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ট্যাগগুলো সম্পর্কে আরও একটু ডিটেলসে কিভাবে আমরা দেখতে পারি। আমরা মূলত স্ট্রাকচার যেটা আছে সেটা অলরেডি দেখে নিয়েছি। এখানে হচ্ছে হেড ট্যাগের মাঝখানে মেটা ট্যাগ থাকবে, টাইটেল ট্যাগ থাকবে, এছাড়া আরও বিভিন্ন ধরনের লিঙ্ক যেগুলো আমরা ব্যবহার করব সেগুলো আমরা এখানে রাখবো, যা আমরা পরবর্তীতে আরও দেখতে পারবো।
এই যে স্ট্রাকচারের মধ্যে প্রথমে আপনি ডক টাইপ ডিফাইন করে দিচ্ছেন, তারপর হচ্ছে HTML tag থাকছে। HTML ট্যাগের মাঝখানে আসবে মূলত হেড ট্যাগ, হেড ট্যাগের মাঝে আসবে মেটা ট্যাগ বা হচ্ছে টাইটেল ট্যাগ এবং বডি, তারপরে আসবে বডি ট্যাগ। বডি ট্যাগের মাঝখানে থাকবে আপনার ওয়েবসাইট বা ওয়েব পেজগুলোর যাবতীয় কন্টেন্ট। এখানে আপনি এই যে ডক টাইপ HTML, এটার মাধ্যমে HTML5 কে ডিফাইন করে দিচ্ছেন। তারপরে এই যে HTML tag, এর মাঝখানে আপনি ল্যাং দিয়ে তারপর EN লিখে দিচ্ছেন। এখানে আপনি ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দিচ্ছেন, EN হচ্ছে ইংলিশের শর্ট হিসেবে লেখা হচ্ছে, এখানে ডিফাইন করে দেওয়া হচ্ছে। তারপরে থাকছে আপনার মেটা ট্যাগ, টাইটেল ট্যাগ এবং বডি ট্যাগ। এই সবগুলো সম্পর্কে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। চলুন আমরা মূলত এখন একটু দেখার চেষ্টা করি যে এটাতে আমরা আউটপুটটা কিভাবে কি দেখতে পারি, যেটা আমরা অলরেডি কিন্তু হাতে কলমে দেখে নিয়েছি ভিএস কোডের মাধ্যমে। এখানে যদি আপনি দেখেন H1 ট্যাগের মধ্যে লেখা হয়েছে welcome to ICT content. এই যে এই welcome to ICT content, এটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা একটা হেডিং হিসেবে এখানে দেখা যাচ্ছে। তারপর আমরা প্যারাগ্রাফ হিসেবে দিয়েছি নিউ HTML page, এটাকে নিচে প্যারাগ্রাফ আকারে দেখা যাচ্ছে। সেম জিনিসগুলো কিন্তু আমরা অলরেডি ভিএস কোডে দেখে নিয়েছি। এরপরে আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে ট্যাগ কি। ট্যাগ হচ্ছে মূলত আমাদের কন্টেন্ট বা পেজের কাঠামোকে ডিফাইন করে, যেটা আমরা দেখেছি অলরেডি। এই যে ওপেনিং পি ট্যাগ অর্থাৎ স্টার্টিং যেটা হয়, এবং আরেকটা হচ্ছে ক্লোজিং পি ট্যাগ, এটা হচ্ছে এন্ডিং। এখানে অর্থাৎ ক্লোজিং ট্যাগ যেটা থাকবে সেটাতে অলওয়েজ একটা স্ল্যাশ থাকবে। ট্যাগ বিভিন্ন ধরনের হয়ে থাকে, এর মধ্যে আমরা দুইটা সম্পর্কে অলরেডি জেনেছি, পেয়ার্ড এবং আনপেয়ার্ড। এগুলো ছাড়াও রয়েছে স্ট্রাকচার্ড HTML tag, যেগুলো সাধারণত HTML স্ট্রাকচারের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে রয়েছে ফরম্যাটিং HTML tag, যা বিভিন্ন ধরনের টেক্সট ফরম্যাটিং এর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। স্ট্রাকচার্ড HTML ট্যাগের উদাহরণগুলো হচ্ছে HTML title, body, এগুলো মূলত হচ্ছে পেজের যে স্ট্রাকচার বা গঠন রয়েছে সেটা তৈরি করতে ব্যবহার করা হয়। এছাড়াও রয়েছে হেডার, ফুটার, মেইন কন্টেন্ট ইত্যাদি, এগুলো স্ট্রাকচার্ড HTML ট্যাগের মধ্যে পড়ে। এছাড়াও রয়েছে পেয়ার্ড HTML tag, যেগুলো হচ্ছে অর্থাৎ ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দুইটাই থাকবে। যেমন H1 যেটা আমরা দেখেছি, পি ট্যাগ আমরা দেখেছি, এছাড়াও রয়েছে div tag, unpaired HTML tag, horizontal rule HR tag হিসেবে আমরা দেখেছি। এছাড়াও রয়েছে ইমেজ ট্যাগ, ইনপুট ট্যাগ বা BR tag. এবং টেক্সট ফরম্যাটিং হিসেবে রয়েছে বেশ কিছু ফরম্যাটিং ট্যাগ, যা হচ্ছে স্ট্রং ট্যাগ, বি ট্যাগ বা I tag ইত্যাদি। এই ছিল মূলত আমাদের ট্যাগ নিয়ে আলোচনা এবং স্ট্রাকচার নিয়ে আলোচনা। আমরা বেসিক HTML structure সম্পর্কে জেনেছি, আমরা ট্যাগ সম্পর্কে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করেছি, বিভিন্ন ধরনের ট্যাগের যে টাইপগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করেছি। আমাদের আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।